অবস্থায়, নিস্তব্ধ অবস্থায় তোমরা বসবে, কোরআনুল কারীমের আলোচনা শ্রবণ করবে। দ্বিতীয় নাম্বার, তোমরা যদি তোমাদের হৃদয়ের কান দিয়ে কোরআনুল কারীমের আলোচনা শুনতে পারো, আমি রব্বুল আলামিন ওয়াদাবদ্ধ হয়ে গিয়েছি। ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। ওই আকাশের জগৎ থেকে কোরআন শুননেওয়ালা বান্দা বান্দিদের উপরে আমি রব্বুল আলামিন বৃষ্টির মতো রহমতের বাড়ি দ্বারা তাদের উপরে বর্ষণ করতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত একান্ত আপনজনেরা আমার, এজন্য আপনারা যারা এখনো পর্যন্ত বাড়িতে বসে আছেন, রাস্তাঘাটে অযথা চলাফেরা করছেন, যদি আল্লাহ রব্বুল আলামিনের রহমত প্রাপ্ত হতে চান, আপনাদেরকে অনুরোধ করব কোরআনুল কারীমের ময়দানে এসে বসুন। আল্লাহ তাআলার ওয়াদা কখনো খেলাফ হয় না, আল্লাহ তাআলা ওয়াদা ভঙ্গ করেন না। আমরা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ হয়ে যায়, কিন্তু আরশে আজিমের মালিক ওয়াদা ভঙ্গ করেন না। যদি আজকে কোরআনের ময়দানে আপনারা এসে বসতে পারেন আর চুপে সারে কোরআনুল কারীমে আলোচনা হৃদয়ের কান দিয়ে শুনতে পারেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনার আমার উপরে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করবেন। রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললাম, রব্বুল আলামিন, আর কি লাভ আমাদের হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাভ তো তোমাদের হবেই, কারণ কোরআনুল কারীমের মর্যাদা এত বেশি। কোরআনুল কারীমের সংস্পর্শে যারা এসেছে পৃথিবীর শুরু থেকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করেছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের পাশেই যারা এসেছে, সাথে সাথে আমার আল্লাহ তাদেরকে সম্মান দান করে তামাম পৃথিবীর মানুষের কাছে সম্মানের পাত্র বানিয়ে পরিচয় করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন জাহেল, তিনি ছিলেন আয়ামে জাহিলিয়াতে ভরা একজন মানুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে গিয়েছিলেন, রাসূলকে দুনিয়ার থেকে বিদায় করে দিবেন। কত বড় জাহেল হলে রাসূলকে হত্যা করার পরিকল্পনা নিতে পারে, কিন্তু যখনই কোরআনুল কারীমের সংস্পর্শে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান বাড়িয়ে দিয়েছেন না দেন নাই? আরো জোরে বলেন, দিয়েছেন কিনা? আমরাও যদি আজকে কোরআনের ময়দানে আসতে পারি, কোরআনকে বুকে ধারণ করতে পারি, ওয়াল্লাহি আল্লাহর নামের কসম করে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, রব্বুল আলামিন, যদি কোরআনুল কারীমের আলোচনা শুনি আর কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীগণ, কোরআনুল কারীমের আলোচনা, কোরআনুল কারীমের নসিহত আপনি তাদেরকে শোনাবেন যারা কোরআনুল কারীমের বক্তব্য শুনবে আর বলবে সামি'না ওয়া আতা'না, কোরআনের বক্তব্য শুনলাম এবং আমরা কোরআনুল কারীমের বক্তৃতার কাছে মাথা নত করে দিলাম, তার মানে আমরা মেনে নিলাম, আমল করব। কোরআনুল কারীমের বক্তব্য যদি আমার চরিত্রের বিরুদ্ধেও চলে যায়, কোরআনের বিরুদ্ধে আপনার আমার অ্যাকশন নেওয়ার মতো সেই শক্তি, সেই ক্ষমতা কিন্তু আপনার আমার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ওগো নবী কোরআনুল কারীমের নসিহত, কোরআনুল কারীমের বক্তব্যটা আপনি তাদেরকে শোনাবেন যারা কোরআনুল কারীমের আলোচনা শুনবে আর বলবে শুনলাম এবং মেনে নিলাম, যদি তারা কোরআনুল কারীমের বক্তৃতার কাছে এরকম ভাবে মাথা নত করে দিতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আর একটা সত্য দিলাম, ও খাশিয়ার রহমান বিল গায়ব, আর তাদের রবকে না দেখে যদি তারা তাদের রবকে ভয় করে জীবন যাপন করতে পারে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশেষ মেহমানের আগমন, হযরত মাওলানা হাবিবুল্লাহ আল হাবিবি সাহেবের আগমন, বরেয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব, আর তাদের রবকে না দেখে যদি তাদের জীবনটাকে তাদের রবকে ভয় করে পরিচালনা করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাবাশশিরহু বিমাগফিরা, বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের ময়দানে যদি আমরা আজকে এসে বসতে পারি, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন রহমত প্রাপ্ত করবেন এবং জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আমার আল্লাহর ওয়াদা কি ভঙ্গ হবে? আরো জোরে বলেন মুসলমান, আল্লাহ ওয়াদা ভঙ্গ করবেন? আল্লাহ তাআলা বলেন ওয়া আজরিন কারীম, এরপরও আমি বান্দাদেরকে সম্মানজনক পুরস্কার দান করব।
রহমত প্রাপ্ত করবেন, জীবনের গুনাহ মাফ করবেন, আবার সম্মানজনক পুরস্কার দিবেন। আর যদি কোরআনের ময়দানে আজকে আলোচনা হচ্ছে কোরআন হাদিসের কথা, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ থেকে আলোচনা হবে, আমরা যদি আজকে কোরআনের ময়দানে না আসি, এর হক আদায় না করি, শুকরিয়া আদায় স্বরূপ যদি এখানে না আসতে পারি, কোরআনের নসিহত থেকে আলোচনা থেকে যদি মুখ ফিরিয়ে নিয়ে বসে থাকি, তাহলে কপালে আগুন লাগবে। এ কথা কার? আরো জোরে বলেন কার? কারণ এখানে যদি কোনো নাচ গান হতো, আমি দেখেছি তেতুলিয়া ফুটবল মাঠে যখন গান হয়, ওই সময় বরেয়ার থেকেও অনেক মহিলারা বরকা পরে গানে যায়, আছে না নেই? মা বোনদের ঢল সব জায়গায়, আলহামদুলিল্লাহ আজকে মা বোনেরাও আছে। তবে শুধু মা বোনেদের দোষ দেব না, ড্রাইভার খারাপ। কি খারাপ? আমরা মা বোনদের ড্রাইভার, স্বামীরা কি ড্রাইভার না? নারীদের ড্রাইভার খারাপ, যার কারণে নারীরা ওই গানে যায়। আমরা যদি সত্যিকারের যোগ্যতা সম্পন্ন ড্রাইভার হতাম, আমাদের মা বোনেরা গানের প্যান্ডেলে যেতে সাহস পেত না। কারণ আজকে আমরা ড্রাইভার খারাপ হয়ে গিয়েছে, এজন্য তারা যেতে সাহস পায়, তারা সুযোগ পায়, তারা যায়। তার মানে আপনি আমি বাড়ির গার্ডিয়ান হয়ে, অভিভাবক হয়েও আজকে আমরা ওই গানের প্যান্ডেলটাকে সমর্থন করেছি, কথা ঠিক কিনা? সুতরাং এখানে যদি গানের প্যান্ডেল হতো, আমার মনে হয় এই ময়দানে আমরা যে কয়জন মুসলমান এসে বসেছি আমরা জায়গা পেতাম না। সন্ধ্যার পর থেকে এখানে টাপে টোপে একেবারে ফুল হয়ে যেত। আমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তাদের কপালে আগুন লাগবে। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যারা দুনিয়ার এই জীবনে কোরআনুল কারীম থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআনুল কারীমের আলোচনা থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআনুল কারীমের নসিহত থেকে মুখ ফিরিয়ে নেবে, দম্ভ ভরে অহংকার করে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার এই জীবনটা তাদের জন্য সংকীর্ণ করে দেব। কি করে দেব?
যারা ইতিপূর্বে কোরআনুল কারীমের বিধানের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনুল কারীমের মঞ্চে বাধা প্রয়োগ করেছে, কোরআনের প্রচার প্রসার যারা করত তাদেরকে অপমান অপদস্থ করেছে, জেলে ঢুকিয়েছে, রিমান্ডে নিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, তাদের সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কিন্তু যারা এই কাম করেছে, দুনিয়াটা আজকে তাদের জন্য, তাদের হয়তো টাকা আছে, পয়সা আছে, জায়গা আছে, জমি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কত টাকার পাহাড়, স্ত্রী পুত্র আপনজন সব আছে, তারপরেও তাদের জন্য আজকে দুনিয়াটা সংকীর্ণ করে দিয়েছেন যিনি, তিনি কে? জোরে বলেন তিনি কে? আজকেও যদি আমরা কোরআনুল কারীমের নসিহত থেকে মুখ ফিরিয়ে নেই, আল্লাহ তাআলা বলেন মাঈশাতান দঙ্কা, আমি রব্বুল আলামিন তাদের জীবনটা সংকীর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন তাদেরকে অন্ধ করে উঠাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন তারা অন্ধ হয়ে উঠবে, হাসরবাসীরা ডাক দিয়া বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হাসরবাসীরা ডাক দিয়া বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে তো আমাদের সুন্দর সুন্দর চক্ষু ছিল, আয় আল্লাহ তাআলা, সেই চক্ষু দিয়ে কত কিছু আমরা দেখতে পেতাম, আজ হাসরের ময়দানে কেন তুমি আমাদেরকে অন্ধ করে উঠালে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা সুন্দর সুন্দর চক্ষু নিয়ামত দান করেছিলাম। আমার দেওয়া নিয়ামত দিয়ে তোমরা কত নোবেল দেখেছো, নাটক দেখেছো, উপন্যাস পড়েছো, সচিন টেন্ডুলকারের ক্রিকেট দেখেছো, শাবনূর ময়ূরের সিনেমা দেখেছো। ও বান্দা, দরবারে এলাহি থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত কোরআন নাজিল করেছিলাম। এই কোরআনুল কারীম থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে, একটা বারের জন্য কোরআনুল কারীম দেখার মতো সময় তোমরা দুনিয়াতে পাও নাই। যেমনি করে কোরআনুল কারীম থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়ে আমি তোমাদের রবকে তোমরা ভুলে গিয়েছিলে, আজ হাসরের ময়দানে তেমনি আমি রব্বুল আলামিন তোমাদেরকে অন্ধ করে উঠায়া ভুলে গেলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমি বলবো, আমরা কি কেউ দুনিয়ার থেকে দুনিয়ায় চক্ষুষ্মান আছি, আখিরাতে অন্ধ হয়ে উঠতে চাই?
জোরে বলেন, আমরা কি কেউ অন্ধ হয়ে উঠতে চাই? যদি অন্ধ হয়ে উঠতে না চাই, এলাকাবাসীর কাছে আমি অনুরোধ করব, আপনারা দ্রুত কোরআনের ময়দানে চলে আসুন। কারণ দুনিয়া ক্ষণস্থায়ী। আজকে আপনি আমি মৃত্যুবরণ করব, একদিন দুই দিন দু পাঁচ দিন যেতে না যেতে আপনজনরা সবাই আপনাকে আমাকে ভুলে যাবে। দুনিয়ার জীবন পাড়ি দিয়ে আখেরাতে চলে যাওয়ার সাথে সাথে একা একা আপনাকে আমাকে কবরে থাকতে হবে। ওখানে আল্লাহ তাআলা ছাড়া আপনার আমার কোনো সাহায্যকারী বন্ধু খুঁজে পাওয়া যাবে না। আসুন আল্লাহ তাআলার সেই বাণী থেকে যেন আমরা মুখ ফিরিয়ে না নেই, দুনিয়ার থেকে যেন আমরা অপরাধী হয়ে কবরে না যাই, হাসরের ময়দানে যেন অন্ধ হয়ে উঠতে না হয়। এজন্য আমি সকলের প্রতি অনুরোধ করব, দ্রুত কোরআনের ময়দানে চলে আসুন। আমি এই মুহূর্তে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দ্রুত কোরআনের ময়দানে চলে আসুন। আর বাড়িতে অযথা বসে থাকবেন না, রাস্তাঘাটে চলাফেরা করবেন না, দোকানপাটে সময় দিবেন না। কোরআনের ময়দান এটা আপনার আমার জন্য এই মুহূর্তে সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত। আসুন আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ আমরা কোরআনের ময়দানে চলে আসি। যদি না আসি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, কোরআনকে যারা পিছনে রেখে সামনে অগ্রসর হতে চাইবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত উম্মতদের বিরুদ্ধে আল্লাহ তাআলার দরবারে মামলা দায়ের করবে। আমরা রসুলের মামলার আসামি হতে চাই না, আল্লাহর দরবারে রসুলের মামলার আসামি হয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে চাই না। এজন্য সকলকে আবারও অনুরোধ করছি, দ্রুত কোরআনের ময়দানে চলে আসুন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরআনের ময়দান থেকে কিছু কথা শুনে জীবনে বাস্তবায়ন করে আমল করে ইমানদার মুমিন হয়ে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন।